النبيين وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. صدق الله العلي العظيم وبلغنا رسوله الأمين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। आइए कुछ बयान से कबल एक बार अकीदत व मोहब्बत के साथ झूम झूम के दरूद शरीफ पेश करें। पढ़िए दरूद शरीफ। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना शफीना मौलाना मुहम्मद व बारिक सल्लम सल्लु अलैहि सलात व सलाम अलैका या रसूल अल्लाह या हबीब अल्लाह सल्लल्लाहु तआला अलैहि वसल्लम। बेगैर लिबास आए थे इस जहां में, बेगैर लिबास आए थे इस जहां में, एक कफन के खातिर इतना सफ़र करना पड़ा, एक कफन के खातिर इतना सफ़र करना पड़ा। दिलों का जख्म दिखाया नहीं जाता, दिलों का जख्म दिखाया नहीं जाता और गम का किस्सा हर बार सुनाया नहीं जाता। मेरे चेहरे को जी भर के देख लेना, मेरे चेहरे को जी भर के देख लेना, क्योंकि कफन को चेहरे से बार बार हटाया नहीं जाता। इसलिए ज़रूरी है कि बिस्तर छोड़कर मस्जिद तक जा ना सके इकबाल, बिस्तर छोड़कर मस्जिद तक जा ना सके इकबाल, और ख्वाहिश रखते हैं कब्र से उठकर जन्नत जाने की। দেখবেন যে মানুষ দুনিয়াতে যখন আসেন কেউ কিন্তু লেবাস পরে আসেন না, সব উলঙ্গ আসেন। উলঙ্গ আসার পরে কেউ ভাইকে ধোকা দিয়ে টাকা পয়সা জোগাড় করছে, কেউ চোরে ডাকাতি করে টাকা পয়সা জোগাড় করছে, কেউ নানা রকমের কারোবার দু নম্বরই করে গাড়ি মোটর নিচ্ছেন, নানা রকম দুনিয়াবির জন্য যাবতীয় দুনিয়াতে তরক্কি যাকে বলা হয় সেই তরক্কির জন্য দুনিয়াতে নানা রকমের কাজ সে করছে। হারাম হালাল পাক নাপাক তো দূরের কথা, মরার যে আছে সে চিন্তাও করতে কিছুক্ষণের মতো বন্ধ করে দিচ্ছে, আর সে চাইছে আমি দুনিয়ায় আগে বাড়বো, তরক্কি করব। কিন্তু এত কিছু করার পরও যখন দুনিয়া থেকে যাবার টাইম হচ্ছে তখন একমাত্র কফন ছাড়া আর কিচ্ছু সে তার সঙ্গে যাচ্ছে না। কফন ছাড়া তার সঙ্গে কিচ্ছু যাচ্ছে না, একমাত্র কফন সঙ্গে যাচ্ছে। সেই জন্য আমাদের জন্য কি দরকার যে দেখবেন বাড়িতে বিছানা, বিছানাতে শুয়ে আছেন, সকাল আজান হচ্ছে, মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেন, কিন্তু বিছানা থেকে উঠে মসজিদ পর্যন্ত আমার যাবার ক্ষমতা নাই, মসজিদ আমার যাবার যোগ্য নাই, মসজিদ আমি যাচ্ছি না। আর আমাদের খাহিশ কবরে থেকে উঠে জান্নাত যাবার। তাহলে চিন্তা করুন আমাদের নিয়ত আর এরাদা আমাদের কত দূরের থেকে আমরা চিন্তা ভাবনা করছি যে কবরের থেকে আমরা কবরস্থান থেকে কবরের থেকে উঠে আমরা জান্নাত যাব। তো ভাই, জান্নাত যাবার জন্য আমরা যদি বিছানা থেকে ঘরের থেকে মসজিদে যদি যেতে না পারি, তো এতই কি সহজ যে কবরের থেকে উঠে জান্নাত যাবেন? তার জন্য ব্যবস্থা করতে হবে। তো আমি ওইদিকে যাচ্ছি না, কিছু আপনাদের কাছে মওতের সিলসিলাতে কিছু মাসলা মাসাইল আপনাদের কাছে খাস খাস জিনিস যেটা বলে যাব, সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই আমল যদি করেন এটার ফায়দা পাবেন। আপনারা অনেক কিছু জিনিস আমল করেন, হয়তো মিলাদের মধ্যে ওয়াকেয়া আর হাদিস শোনাবার পরে কি হয়, কিছু মাসলা মাসাইলের ব্যাপার যেটা বলা হয়, যেগুলো নিয়ম, ইসলামিক নিয়ম, সেই নিয়মগুলোর মধ্যে আমরা কিছু আমল করি, কিন্তু আমল করার পরে ওটা আমরা বুঝতে পারিনি যে আমরা আমল করলাম এটার মধ্যে ফায়দা কি, আমল করলাম তো কি জন্য কি আমল হলো, এটা কিন্তু আমরা আমল করি কিন্তু বুঝতে পারি না। যেমন আপনারা দেখেছেন যে আপনারা যখন মাটি দিতে যান, মাটি দিচ্ছেন, কি বলে মাটি দেন? মিনহা খালাক নাকুম বলে একবার মাটি দেওয়া হয়। এটার মধ্যে সুন্নত তরিকা হচ্ছে, আপনারাকে বলে দিই, অনেক মানুষ এই সব জিনিসগুলোকে হয়তো বুঝতে পারেননি আর চিন্তা করেন যে কাজ তো করলাম, এটা কোনো জরুরি নাই, যে কোনোভাবে নিয়ত আমার যদি হয় তো আমার ওটাতে কাজ হবে, কিন্তু নয়। নিয়তের সঙ্গে সঙ্গে আপনার সুন্নত যে তরিকা, সেই তরিকাকে কিন্তু আপনাকে আমল করতে হবে। সুন্নত তরিকা হচ্ছে যে আপনি যেমন রুকুতে যান সেই রকমভাবে কোমর ঝুঁকাবেন আর দুটো হাতে মাটি নেবেন, দু হাতে, আর দু হাতে মাটি নেবার পরে কবরে যখন দিবেন প্রথম মিনহা খালাক নাকুম বলে মাটি দিবেন, পরে আরেকবার উঠাবেন ওটাতে ওয়াফিহা নুঈদুকুম বলে ফির আরেকবার, তারপরে ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে তিনবার।
তিনবার আমরা আমল প্রত্যেক মুসলমান করেন, মুসলমান আমল করেন, কিন্তু বুঝতে পারেন না যে আমি কি বললাম আর কি করলাম। এটা হচ্ছে কোরআন শরীফের যে তর্জমা, এটার বলার মানে হচ্ছে মাটি যখন দিচ্ছি যে আমি মাটির থেকে আল্লাহ তাআলা মাটির থেকে পয়দা করেছেন এবং মাটির থেকে একদিন কিয়ামতের দিনে উঠতে হবে আর মাটিতেই মিলে যাওয়া হচ্ছে। মিনহা খালাকনাকুম, মাটির থেকে আল্লাহ তাআলা পয়দা করেছেন। ওয়া ফিহা নুঈদুকুম, আবার মৃত্যুতে সবকে মিলে যেতে হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের দিনে মাটির থেকে সবকে উঠানো হবে। তো আপনারা বলেন যে আল্লাহর মাসলাহাত যে মাহশরের ময়দানে উঠাবার কারণ কি, উঠাবেন কেন? উঠাবার কারণ উঠাবেন কেন? উঠাবার মানে হচ্ছে যে নিশ্চয়ই আমরাকে সেই দিন কিছু আমরাকে হিসাব লাগবে, কিছু আমরাকে ওইখানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। তার জন্য আমরা এই যে মাটি যখন দিই তখন আমরা কিন্তু সব আমল করছি, কিন্তু আমরা খেয়াল রাখতে পারছি না, পরে কি হয় আমরা ভুলে যাচ্ছি। তাই আপনারাকে কিছু জিনিস বলে দিই। আজকে দেখবেন মুসলমানের যে বাড়ি এরিয়া, যেখানে বাড়ি বানাচ্ছেন ঘর, সেইখানে আপনারা কি করেন, প্রথমে দেখবেন যে তিন ভাই, চার ভাই, দশ ভাই, পাঁচ ভাই, তারা প্রথমে কি করে যে দেখবেন সামনের দিকে জায়গা অনেক জায়গা, কিন্তু প্রথমে যে আছে বাড়ি দিকে আপনি ঘর বানাবেন মেন জায়গা ছেড়ে, কিন্তু কি হয় রাস্তাকে তার মধ্যে পাতলা করা হয়। রাস্তা কিন্তু চওড়া ছাড়া যায় না। আপনার জায়গা অনেক, বাড়ি ঘর বাড়ি বানাবার জন্য যথেষ্ট, কিন্তু তবুও কারণ কি হচ্ছে যে মুসলমানের জন্য জরুরি আছে যে প্রথম যে আছে সে রাস্তা যেন চওড়া রাখে। জানাজা মাইয়েত যখন হবে, মাইয়েতকে যখন কান্ধা দিবেন, তখন জানাজার কান্ধা যখন দিবেন, খাটিয়া যেন চারজন কান্ধা দিয়ে যেন বের করার তার রাস্তা থাকে। কারণ মশলা হচ্ছে যে যখন সুন্নাত তরিকায় কান্ধা দিবেন, জানাজাকে কান্ধা দিবেন, তখন কি বলা হয় যে কান্ধা দিবার সময় দাঁয়ে কান্ধা প্রথমে দাঁয়ে কান্ধা লাগানো সুন্নাত, এবং দাঁয়ে কান্ধার মধ্যে লাগাবেন কেমন ভাবে যে দুটো হাত আর খাটিয়ার যে পায়া, সেই পায়া আর ডান দিকের কান্ধা, এই কান্ধাকে যেন তিনটি একসাথে হয়, এটা হলো সুন্নাত তরিকা। এমন যেন না হয় যে এক হাতে ধরা আছে এক হাত ঝুলছে, এটা যেন না হয়। এইভাবে সুন্নাত তরিকা, সুন্নাত।